আজ যন্ত্রের দেবতা বিশ্বকর্মার পুজো প্রতি বছর এই দিনটির জন্যই অপেক্ষা করে থাকেন বামনগোলা গাজলের সাধারণ মানুষ কারণ তারা এই দিনটিতে উপভোগ করেন নৌকা বাইচ প্রতিযোগিতা প্রতি বছরের মতো এবারও বামনগোলা ব্যবসায়ী সমিতি ও গাজল পঞ্চায়েত সমিতির উদ্যোগে বামনগোলা পুলিশ প্রশাসনের সহযোগিতায় বিশ্বকর্মা পুজো উপলক্ষে নৌকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মালদা জেলার বামনগোলা ব্লকের টাউন নদীতে প্রত্যেকবারের মতো এবারও বিশ্বকর্মা পুজোর দিন বিকেলে নৌকা বাইজ করা হয় এই নৌকা বাইজ বাষট্টিতম নৌকা বাইচ এই নৌকা বাইজকে ঘিরে এলাকায় বসে মেলা উল্লেখ্য প্রতি বছর নৌকা বাইজ প্রতিযোগিতা শেষে বিজয়ীদের পুরস্কৃত করা হয় কমিটির পক্ষ থেকে সমিতির সকল সদস্য এছাড়াও ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু সেলে রাজ্য সভাপতি রঞ্জিত সরকার মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারৈ দাস গাজল ব্লক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দীপঙ্কর সরকার জেলা পরিষদের সদস্য অশোক সরকার সহ বামনগুলার পুলিশ প্রশাসন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ মালদা থেকে অশ্বিনী গুপ্তার রিপোর্ট আমাদের টিভি মালদা জেলার বামনগুলা ব্লকে প্রতি বছরের ন্যায় এবছর বামনগোলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই বাইশ প্রতিযোগিতা আজকে শুরু হয়েছে এটা মূলত বিশ্বকর্মা পুজোর দিনই হয় প্রতি বছর প্রচুর সংখ্যক মানুষ মালদা জেলার গাজল ব্লক এবং বামনগুলা ব্লকের মানুষ তাছাড়াও দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসেন আনন্দ উপভোগ বর্ধন করেন এবং আজকেও সেই রীতি মেনে এবছর বাষট্টিতম বছর এবং খুব সুন্দর করে এখানকার আয়োজক এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় জনপ্রতিনিধি থেকে শুরু করে সমস্ত ধরনের মানুষ রয়েছে এবং ব্যবসায়ী সমিতির নিখুঁতভাবে এই প্রোগ্রামটি করে সাধারণ মানুষ অত্যন্ত তারা খুশি হন এবং ছোট শিশু থেকে বয়স্ক মানুষ পর্যন্ত আবেগ থাকে যে এই আজকের এই দিনে বিশেষ করে এই বাইশ প্রতিযোগিতার দিনে সকলেই একটা অধীর আগ্রহ থাকে এবং এই ইতিমধ্যে আমাদের বিভিন্ন প্রতিযোগিতা শুরু হয়েছে আরও কয়েকটি প্রতিযোগিতা আরও হবে এবং আমরা ভীষণভাবে উপভোগ করছি এবং সকলেই খুব আনন্দবর্তন করছি এটা এবছর বাষট্টিতম বছর এবছর দিয়ে বাষট্টিতম বছর শুরু হয়েছে এবং প্রতি বছরই মানে আনুষ্ঠানিকভাবে এই বিশ্বকর্মা পুজোর দিনকে কেন্দ্র করে মূলত এই বাইশে অনুষ্ঠিত হয় আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে বামনগোলা এবং গাজল থানার গ্রামবাসী বিন্দু এবং আমার বামনগোলা ব্যবসায়ী সমিতির পরিচালনায় এই অনুষ্ঠানটি আমরা পরিচালনা করছি টাঙ্গন নদীর ওপরে এটা বামনগোলা ব্যবসায় সমিতির পরিচালনায় এবং গ্রামবাসীর সহযোগিতায় কাজল থানা এবং বামনগোলা থানার সংযোগ সংযোগে টাঙন নদীর সেই অনুষ্ঠানটা আমরা করে থাকি প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা বিগত প্রায় উনি বাষট্টি বছর থেকে আমাদের এই প্রতিযোগিতার এই অনুষ্ঠানটা হতে চলেছে মানে নৌকা আমাদের এ গ্রুপে আছে দুটো নৌকা বি গ্রুপে দুটো নৌকা এবং সি গ্রুপের তিনটে নৌকা আর ডি গ্রুপে দুটো নৌকা মোট আমাদের আটখানা নৌকা এবং একটি সাদের নৌকা আছে এদের ফার্স্ট প্রাইজ দেওয়া হবে একটা ফার্স্ট প্রাইজ ট্রফি একটা এবং সাত হাজার টাকা এবং বি গ্রুপের ফার্স্ট প্রাইজ সাত হাজার টাকা এবং একটা ট্রফি সি গ্রুপের দু হাজার টাকা একটা ট্রফি এবং সেকেন্ড প্রাইজ এক হাজার টাকা একটা ট্রফি ডি গ্রুপের ফার্স্ট প্রাইজ দু হাজার টাকা একটা ট্রফি ডি গ্রুপের সেকেন্ড সেকেন্ড প্রাইজ এক হাজার টাকা একটা ট্রফি আমি বামঙ্গলা ব্যবসায়ী সমিতির সেক্রেটারি মণ্ডু রায়